B D slug house থেকে দুইটা দুইটা গ্রেনের স্লাগ পাঠিয়েছে আমার পি থ্রিতে ইউজ করার জন্য, স্যাম্পল চেক করার জন্য। তো আমি জিরোই করিনি এখন পর্যন্ত, এখানে ক্যামেরা রেখে যাব, জিরো করব, করার পরে তখন এই তেইশ গ্রেন আর চব্বিশ গ্রেন চালাবো। তো দেখা যাক কী হয়। ফিফটি ইয়ার্ডস থেকে করবো প্রথমে, ফিফটি ইয়ার্ডস ভালো হলেই তখন হান্ড্রেড ইয়ার্ডে যাব। একশো সতেরো ইয়ার্ডে করব, কিন্তু তক্তা ঝুলানোর আসলে ওখানে কাঁটা টাটা নাই, তো দেয়ালে আসলে গ্রুপিং করাটা আমার পছন্দ না, কারণ বড় ড্যামেজ হয়, যার জন্য বোঝা একটু কম যায়। তারপরেও মোটামুটি একটা আন্দাজ পাবেন আপনারা যে লং রেঞ্জে ঠিক কতটা কাজে আসবে এই স্লাগগুলো। B D slug house থেকে পাঠিয়েছেন, সম্ভবত শাহিন ভাইয়ের এটা পেজ। তো কম দামে, যেহেতু এইচ অ্যান্ড এন এর তুলনায় অনেক দাম কম, সেই হিসাবে তো ভালোই বলবো। তবে হান্ড্রেড ইয়ার্ডেরটা যখনই পাস করবে তখনই ফাইনাল একটা ডিসিশন জানাতে পারবো আপনাদের। রেজাল্টটা হচ্ছে যে একটু বিশ্বাস করতে হবে আমার কথার উপরে আপনাদের। আমি দেখাতে পাচ্ছি না, ওই যে একশো সতেরো ইয়ার্ডে করেছি, তো মারাত্মক রেজাল্ট হয়েছে। চব্বিশ গ্রেনে খুবই ভালো, মোটামুটি এক ইঞ্চির মধ্যে সবগুলো লেগেছে, এবং ওটা শক্ত দেয়াল বলে যে বেশি ফেটে যাচ্ছিল তা না, একটা করে স্পট পড়েছে। ওটা হলো অনেক উঁচুতে, তো আসলে আমি একটু ক্লান্ত আজকে, কাজের মধ্যেই ছিলাম, তো হাঁটাহাঁটি করেছি অনেক। একশো সতেরো ইয়ার্ডে গিয়ে আবার ওখানে অনেক উঁচুতে ক্যামেরা অত দূর যাবেও না, আমার জুমটা কম। তো একটু বিশ্বাস করেন যে এক ইঞ্চি গ্রুপিং হচ্ছে চব্বিশ গ্রেনে একশো ইয়ার্ডে, না একশো সতেরোতে। আর তেইশ গ্রেনের গ্রুপিংটা ভালো ওই হিসাবে হয়নি, কিন্তু খারাপ না, তবে ভালো বলা যায় না। ওইটা হবে আড়াই ইঞ্চি মতো হবে, এটা শিওর আড়াই ইঞ্চি মতো হবে তেইশ গ্রেন। তবে তারপরও খারাপ বলা যায় না। তেইশ গ্রেন আমি ফিফটি ইয়ার্ডে যেটা দেখলাম সেটা তো বেশ ভালোই, তবে একশো সতেরোতে ওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কিন্তু আমি আপনাদের বললাম যে তখনই যে স্লাগ যত দূরে যায় তত স্টেবল হয়, তো ফিফটি ইয়ার্ডের চেয়ে হান্ড্রেড ইয়ার্ডে বেশি ভালো হচ্ছে, হান্ড্রেড সরি একশো ষোলো না একশো সতেরো ইয়ার্ডে বেশি ভালো হচ্ছে। তো এই দামে যখন এরকম পারফরমেন্স হয় তখন বেশ সন্তোষজনক বিষয়। এখন দুইটা বিষয় হচ্ছে হচ্ছে যে এখানে এই এগুলো ব্যারেলের জন্য সেফ কিনা, এটা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে দেশি স্লাগগুলো সেফ কেমন। তো এইটা মানে যিনি বানান, যারা আমাদের দেশে যারাই নিয়ে আসেন বানান, সরি আমি ভুল বললাম, যারা নিয়ে আসেন তারা বলেন যে হান্ড্রেড পার্সেন্ট লিড। এখন লিডের মধ্যে আবার কয়েক রকম ধাতু মিক্স থাকে, সেই মিক্সের জন্যেই এইচ এন এন বা জেএসবি ওদের স্লাগগুলো একটু বেশি বেটার হয়। আর আমাদের দেশে যেগুলো প্যালেট বা স্লাগ বানায় ওইটার মিক্সিংটাতে অন্য একটা পদার্থ বেশি পাওয়া গেছে। এরকম একটা ভিডিও আমি পেয়েও ছিলাম, কিন্তু ভিডিওর মানটা আসলে একটু ভালো ছিল না বলে আপনাদের আমি ওইটা দিতে পারিনি। তারপরও চেষ্টা করব যে কী জন্যে আমাদের দেশের প্যালেট আর স্লাগের চেয়ে ওদের মানটা একটু ভালো হয়। তো ওদের কোটি কোটি টাকার বিজনেস, সেই হিসাবে আমাদের কম কম ইনভেস্টমেন্টে যে আমরা এই স্লাগিং করতে পারছি বা প্যালেটিং করতে পারছি কম টাকায়, এটা অবশ্য খুবই ভালো। ব্যারেলের জন্য এটা কতটা ক্ষতি হবে কি না এটা আমি বলতে পারছি না। একটু আগে আমি যখন প্রথম গ্রুপিংটা করি, আমার কিন্তু দুই পাশে ক্যামেরা ছিল, তো বাগানের মধ্যে করছিলাম, করার মধ্যে ওই প্রথম পাঁচ শট না করার জন্য, মানে প্রথমে কয়েকটা ফায়ার করে নিতে হয়, তো প্রথম স্লাগটাই গেছিলো আটকে ব্যারেলে, মনটা খারাপ হয়েছিল। পরে মনে হলো যে ও আমি আসলে পার্জ শর্ট করিনি, পার্জ শর্ট না করলে হয় কি প্রথম কয়েকটা ফায়ার ওই স্টেবল হতে একটু সময় লাগে রেগুলেটরকে, যার জন্যে প্রথমে অত পাওয়ার দিতে পারে না বলে স্লাগ বের হতে পারে না। তো যাই হোক আটকে গেছিলো, ভাবছিলাম যে আজকে আর করবোই না, কিন্তু মন মানলো না, এসে করলাম এবং চব্বিশ গ্রেনে সন্তুষ্ট হলাম। তো thank you B D slug house, আমাকে টেস্টিং করার জন্য আপনি স্যাম্পল দিয়েছেন আর ভালো কাজ কাজ করেছেন, এটা এটা আমাদের জন্য বেশ উপকার হবে। যারাই কিনতে চান তারা বিডি স্লাগ হাউসে যোগাযোগ করবেন। এটা কোনো স্পন্সর ভিডিও না, উনি আমাকে এমন কোনো কিছু টাকা দেননি যে আপনি আমার সুনাম করলে টাকা পাবেন, এরকম কিছু না। আমি অনেস্ট রিভিউ করি সবসময়, ইনশাআল্লাহ করতেই থাকবো যতদিন বাঁচবো। তো আপনারা এটা কিনতে পারেন অবশ্যই। যদি সবচেয়ে আমি এখানে একটা ছোট্ট ই দিই, টিপস দিই, আপনারা যদি আপনার এই যে লোথার ওয়ালথার ব্যারেল একটা ম্যানেজ করতে পারেন, অথবা ক্রেট যারা চালান আরেকটা যদি চালান, তাহলে আপনাদের আর এইচ এন্ড এন বা জেএসবির প্রয়োজন হবে না। এই স্লাগগুলোই চালিয়ে আশা করি সন্তুষ্ট হবেন অন্তত ওয়ান ফিফটি ইয়ার্ড পর্যন্ত। মানে যেটা একশো সতেরোতে ভালো দেয় সেটা আমি আশা করি যে ওয়ান ফিফটি ইয়ার্ডেও দুই ইঞ্চির মধ্যেই থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।